সবজির কালারটা আমার দারুণ এসে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। ভেন্ডিটাকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো আজকে আমি এই যে এখানে আমি আমেরিকান মাছ নিয়ে নিয়েছি। তো ভেন্ডি দিয়ে আমি আমেরিকান মাছের একটা রেসিপি তৈরি করব। তো মাছটাকে আমি ভালো করে মেখে রেখে দেব একটু 10 মিনিটের। তো দেখবেন আমি হলুদ আর লবণ দিয়ে মাছটাকে মেখে 10 মিনিটের মধ্যে রেখে দেব। আর এখানে আমি দুইটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুইটা টমেটো নিয়ে নিয়েছি। আর এই যে এখানে ভেন্ডিগুলো দেখছেন, তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন আমি কিভাবে ভেন্ডি দিয়ে আমেরিকান মাছের একটা রেসিপি তৈরি করি। তো আমার এখানে কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দেবো। তো আমি পরিমাণ মতো তেল ঢেলে দিলাম, আর যতগুলো লাগবে। আর এখানে আমি ভেন্ডিগুলো দেখো, আমি দুইটা করে মধ্যে মধ্যে ঠুম করে নিয়েছি, কেন আমার ভেন্ডিগুলো বেশি বড় সাইজের ছিল না, ছোট ছোট সাইজেরই ছিল, তার জন্য আমি দুইটা করে নিয়েছি। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আমাকে কমেন্ট করছেন, তো এইভাবে আপনারা পাশে থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে কমেন্ট করবেন। আর দাদা দিদি অনেক দোয়া রইল, আপনারাও দোয়া করবেন আমাদের জন্য। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো পেঁয়াজটা আমার প্রায় বাদামি হয়ে এসেছে, এই পর্যায়ে আমি মশলাটা দিয়ে দেব। লাল মির্চি আমি সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। মশলাটা লেগে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে দেব। তো আমি লবণ দিয়ে দিলাম, হলুদ, তো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তেল ছেড়ে দিয়েছে, দেখে বুঝতে পারছেন কালারটাও খুব সুন্দর এসছে। তো আমি এই পর্যায়ে জলটা দিই, এই জলটা একটা বলক আসবে, তারপরে আমি ভেন্ডিটা মাছটা একসঙ্গেই ছেড়ে দেব। তো এটা অপেক্ষা করে জলটাতে আমার উবাল চলে এসেছে ঝোলটার মধ্যে। তো আমি এই পর্যায়ে মাছটা ছেড়ে দেব। তো আমি সম্পূর্ণ মাছটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে সঙ্গে যে ভেন্ডিটা আমি কেটে রেখেছিলাম এটাও দিয়ে দেবো। এটাকে আমি ভাজিনি, কিচ্ছু করিনি, এইভাবেই আজকে আমি কাঁচা ভেন্ডি দিয়ে আমেরিকান মাছের একটা রেসিপি তৈরি করব। খেতে খুব টেস্টি আর খুব ভালো লাগে। আপনারা এভাবে বাড়িতে ট্রাই করবেন, আশা করছি আপনাদেরকেও ভালো লাগবে। শাশুড়ি মা এভাবে রান্না করি, তো আমি অনেকবার রান্না করেছি, ভাবলাম আজকে আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই ভিডিওটাকে। তো চলেন সঙ্গে থাকবেন, দেখবেন সবজিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি যেইভাবে ভেন্ডিটাকে দিয়েছিলাম সুন্দরভাবে গলে গেছে। আর যে দেখছেন পুরোপুরি ভেন্ডিটা পুরো সাবুতেই আছে, একদম গলে যায়নি বা ভেঙে যায়নি, একদম গোটা গোটা হয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই যে সম্পূর্ণ ভেন্ডিটা একই রকমই হয়ে আছে। তো সবজিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। যদি আমার ভিডিওটাই ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর এইভাবে পাশে থাকবেন সবাই। তো আমি এখানে বেশি না, একটু দেব ব্যাস। এখন গ্যাসটাকে আমি অফ করে দেব। তো সবজিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিয়েছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ। সবজির কালারটা আমার দারুণ এসে, আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে।